রনি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি তো এবার ফর্টিসে আছেন না?
জি,
ফর্টিসে কয় বছর ধরে আছেন?
আমার এই বছর সহ 4 বছর হবে, 2022 সাল থেকে।
আচ্ছা, ফর্টিস একটা আশা করে নিয়ে আপনাকে নিছিল, কিন্তু আসলে শেষ পর্যন্ত সেভাবে জ্বলে উঠতে পারেন নাই, সেটা বলবেন?
ধন্যবাদ। আসলে আমি 2022 সালে যখন আসছিলাম ফার্স্ট ফর্টিসে, আমার প্রথম সিজনটা খুব ভালোভাবেই কেটেছে। বাট আমার পরের দুইটা সিজন আমার ইনজুরির কারণে আমার পরের দুইটা সিজন 2023-24 এবং 24-25 সিজন আমার খেলা হয় নাই, ইনজুরির কারণে বাইরে ছিলাম। তো আল্লাহর অশেষ রহমতে এখন রিকভারি করে আবার আসছি, আবার সিজন শুরু হচ্ছে। সো ইনশাল্লাহ ইচ্ছা আছে, আল্লাহ যদি সুস্থ রাখেন, শুরু থেকে নিজের বেস্টটা দেওয়ার জন্য ট্রাই করব।
আচ্ছা, আর ইনজুরিতে কত বছর কাটছে আপনার সময়?
আমার আসলে লাস্ট দুইটা বছরে আমার 2023-24টা আমি পুরাটাই খেলতে পারিনি, ইনজুরিতে ছিলাম। 2024 সালের শেষের দিকে এসে শেষের কয়েকটা ম্যাচ আমি পেয়েছিলাম।
এসিএল বল ওইটা?
আমার ছিল পিসিএল লিগামেন্ট।
আপনি ন্যাশনাল টিমে খেলছেন কবে কবে?
আমি 2011 থেকে 2018 সাল পর্যন্ত ন্যাশনাল টিমে খেলেছি।
কয়টা গোল আছে আপনার?
আমার টোটাল 8টা গোল আছে বাংলাদেশের হয়ে।
কার কার এগেনস্টে?
আমার নেপালের হয়ে আছে 3টা, ভুটানের হয়ে 2টা, শ্রীলঙ্কার হয়ে 2টা, আর নর্দার্ন মারিয়ানা আইল্যান্ডের সাথে একটা, হ্যাঁ, নেপালের মাঠে একটা গোল আছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার মাঠ, নেপালের মাঠে। আচ্ছা, তো ক্লাব ফুটবলে কোথায় কোথায় খেলছেন আপনি?
ক্লাব ফুটবলে আসলে আমার শুরুটা ছিল চট্টগ্রাম আবাহনী দিয়ে 2008-9 সিজনে। এরপর আমি ঢাকা আবাহনী, শেখ রাসেল, শেখ জামাল, আবার চট্টগ্রাম আবাহনী, আবার শেখ জামাল, দেন এখন লাস্ট 4 ইয়ার্স ধরে আমি ফর্টিসে আছি।
এএফসি কাপে, এএফসির আসলে কোনো গোল আছে?
হ্যাঁ, এএফসি কাপে আমার 4 গোল আছে। 2টা ছিল ঢাকা আবাহনীর হয়ে, 2টা ছিল শেখ রাসেলের হয়ে।
কার এগেনস্টে মনে আছে?
আসলে ক্লাবগুলোর নাম সঠিক মানে কম্বোডিয়ার মাঠে আমার গোল ছিল ঢাকা আবাহনীর হয়ে।
কম্বোডিয়ার মাঠে ওইটাতে বোধহয় শ্রীলঙ্কা ক্লাবের বিপক্ষে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেখানে ছিলাম।
সম্ভবত শ্রীলঙ্কা ক্লাবের বিপক্ষে, আরেকটা মনে হয় কম্বোডিয়ারই কোনো ক্লাবের বিপক্ষে সম্ভবত, সঠিক আসলে মনে নেই সেটা।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে আপনি কি বিকেএসপি ছাত্র না?
না, আমি বিকেএসপির স্টুডেন্ট না।
আচ্ছা, ফুটবল আসাটা হলো কিভাবে?
আসলে আমার আশাটা ছিল একটা মিরাকেল বলতে পারেন। আমি আসলে ছোটবেলা থেকেই সবসময় ক্রিকেটটাই খেলতাম, ক্রিকেটটাই আমার ফেভারিট ছিল। আমি যখন স্কুলে বা কলেজে পড়ি তখন আমি চুরি করে করে গিয়ে আমি ক্রিকেটটাই খেলতাম। বাট আমি যখন কলেজ লাইফের শেষের দিকে আমার রাঙ্গুনিয়াতে আমার থানা, আমার গ্রাম হচ্ছে রাঙ্গুনিয়া। সেখানে আন্তঃপজেলা একটা টুর্নামেন্টের ট্রায়াল হয়েছিল। সো আমি এটা আসলে বলতে গেলে মানে শখের বসে আমি আমার নাম দিয়েছিলাম সেখানে, আমি যে ট্রায়ালে যাব। তো লাকিলি আমি আসলে ওখানে 30 জন সিলেক্ট করছিল, ওই 30 জনের মধ্যে আমি একজন ছিলাম। সো আমার আসলে শুরুটা ওই জায়গা থেকেই। এরপরে ধাপে ধাপে আমি চিটাগং সেকেন্ড ডিভিশন খেলি, এরপরে ঢাকায় এসে আন্ডার 16 খেলি, জেএফএ কাপ টুর্নামেন্টটা খেলি, এরপরে ঢাকা সেকেন্ড ডিভিশন, এরপরে ঢাকা প্রিমিয়ার, এরপর বি লিগ। এইভাবেই চলতে চলতে একসময় ন্যাশনাল টিমে প্রতিনিধিত্ব করি।
তো ক্লাব ফুটবলের শিরোপা কয়টা আছে আপনার?
আমার 4টা আছে, দুইটা ঢাকা আবাহনীর হয়ে, দুইটা শেখ জামালের হয়ে।
লিগ ফেডারেশন কাপ আছে চারটা।
লিগ, ফেডারেশন কাপও সেম। আমি ফেডারেশন কাপ আছে 3টা, ঢাকা আবাহনীর হয়ে একটা, শেখ জামালের হয়ে একটা।
আর এখন কি ন্যাশনাল টিম ফেরার আবার স্বপ্ন দেখেন?
ডেফিনেটলি আসলে ন্যাশনাল টিমে খেলাটা আসলে সবারই একটা স্বপ্ন থাকে। যদিও আমি প্রায় 8-9 বছর প্রতিনিধিত্ব করেছি ন্যাশনাল টিমে, বাট এখনও স্বপ্ন দেখি যদি আমি ওই লেভেলের পারফরমেন্স করতে পারি বা আমি আমার নিজের সেরাটা যদি দিতে পারি, এখনও আমার ইচ্ছা আছে ন্যাশনাল টিমে প্রতিনিধিত্ব করার।
বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিয়ে করছি।
বাচ্চা আছে?
না, এখনও বেবি নেওয়া হয়নি।
ভাই বোন কয়জন আপনারা?
আমরা 2 ভাই 1 বোন।
ওরা কি ফুটবল খেলে?
না, আমার বড় ভাই আমার চেয়েও ভালো ফুটবল খেলতো, বাট বড় ভাই আসলে প্রফেশনালি ফুটবল খেলা হয়নি পড়ালেখার কারণে। বড় ভাই এখন একটা নামকরা প্রাইভেট কোম্পানি ইস্পাহানি লিমিটেডে সিনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে আছেন।
ঠিক আছে, হ্যাঁ। আপা কি করেন?
আমার বাবা হচ্ছে রিটায়ার্ড পারসন। বাবা প্রায় 33 বছর আমাদের রাঙ্গুনিয়াতে কোদালা চা বাগানের ম্যানেজার হিসেবে ছিলেন।
ঠিক আছে, হ্যাঁ, thank you.
Thank you.